খড়দহ বন্দীপুর ভূকাশা বাবার মাজারে আয়োজিত হলো প্রার্থনা সভা। উপস্থিত বহু মানুষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Bandipur Kalyani এক্সপ্রেসওয়ের ধারে অবস্থিত ভুকাশা বাবার মাজারে আয়োজিত হলো বিশেষ প্রার্থনা সভা। এই বিশেষ প্রার্থনা সভায় হিন্দু, মুসলিম সহ বহু ধর্মের মানুষ উপস্থিত হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি শুকুর আলী পুরকায়েত জানান,
এখানে সর্বধর্মের মানুষ আসে এবং বিশেষ করে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে তিনটে জায়গায় তিনটে ইয়ে হয়, শ্যামসুন্দর, রাধাবল্লভ, নন্দদুলাল। এই পুজো দিতে যখন যায় মানুষ তখন এখানে নেমেও তারা পুজো দেয়। বিশেষ করে এই মাজারটার একটা ইতিহাস আছে। এখানে যে পীর সাহেব আছেন দীর্ঘদিন ধরে এই যে বোকা শাহ কালান্দার যে নামটা হয়েছে, এই নামটা ওনার অ্যাকচুয়াল নাম না। ওনা উনি এখানে দীর্ঘদিন ধরে রোজা অবস্থায় থাকতেন। মানে আমরা যেটা শুনেছি যে দীর্ঘদিন উনি রোজাতে থাকতেন, রোজার পরে যেহেতু উনি খেতেন না কিছু, ওই জন্যে বোকা শাহ একটা যোগ হয়েছে। পরবর্তীকালে আমরা ছোটোবেলাতে দেখেছি এইখানে এই মাজারে মাঘী পূর্ণিমার আগের দিন এখানে একটা ওনার ঔরস হবে, গতকাল যেটা হয়ে গেছে। এটা আমরা দোপেড়ি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এটা যবে থেকে আমরা এই দায়িত্বটা পেয়েছি, পাড়ার লোক আমাদের এই দায়িত্বটা দিয়েছে, তবে থেকে এখানে আমরা, তার আগেও হতো, আমরা এখানে প্রথম একটা ঔরস করি ওনার নামে। ঔরস করে ধর্মীয় যে আচার আচরণ আছে সেগুলো পালন করা হয় এবং এই এলাকার সমগ্র এলাকার মানুষকে এখানে একটা খিচুড়ি খাওয়ানো হয়, সেটা গতকালকে হয়ে গেছে। আজকের মাঘী পূর্ণিমা, সেই উপলক্ষে দেখছেন যে বিভিন্ন মানুষজন আসছে, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসছে। এখানে আজকের এখানে ফুল সিন্নি দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.